প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানো তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা প্রচারে চমক দিলেন রচনা হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জী চুচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে সঙ্গে নিয়ে ব্যান্ডেল থেকে চন্দননগর স্টেশন পর্যন্ত প্রচার করলেন রচনা ট্রেনের কম্পার্টমেন্টে কম্পার্টমেন্টে ঘুরে ঘুরে তিনি প্রচার করলেন পৌঁছে গেলেন মানুষের কাছে আজ দিন দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানো তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই তাদের কাছে গিয়ে দেখা করে দেখে কিছু করে দাদা কেউ দেখে করার তো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের সাথে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি ট্রেনে উঠেছি তাকে কি অসুবিধা সেখানে লকেটও আরতিতে নেই আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ও কোটা করে প্রচার করেছি জলের উপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে কে শ্রদ্ধা জানিয়ে যেরকম ভাবে পাচ্ছে অনেক ভালো লাগলো ব্যান্ডেজরা যেখানে বসেন যারা হাওড়াতে মাল টাল নিয়ে তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ দের সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কোম্পানি নিয়ে সেখানেও কথা বললাম সেখানেও ভালো লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্ট উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সব সময় থাকতে পারি না আপনি উঠলেন বলে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে